তাণ্ডব করবে বিশ্ব রাজত্ব, তাণ্ডব করবে গোটা বিশ্বের রাজ করবে। তার কারণটা হচ্ছে তাণ্ডব যে লেভেলে তৈরি করছে Raihan Rafi, just next next to impossible একটা ছবি কিন্তু হতে চলেছে শাকিব খানের তাণ্ডব। তার কারণটা হচ্ছে তাণ্ডবের শুটিং বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু চলছে এবং তার শুটিং সেটের কিছু কিছু ছবি কিন্তু রীতিমতো রীতিমতো গতকাল সোশ্যাল মিডিয়াতে জাস্ট ভাইরাল হয়ে গেছে। আমি থাম্বনেলে ইউজ করছি, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করো, দেখে জাস্ট রীতিমতো চমকে যাবে, ছিটকে যাবে, জাস্ট পাগলে যাবে। তো হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলতে এসেছি তাণ্ডবকে নিয়ে। তাণ্ডবের মোটামুটি কাস্টিং সম্বন্ধে আইএমডিবিতে কিন্তু এসে গেছে। আমি কিন্তু প্রিভিয়াসলি ভিডিওতে কিন্তু কথা বলি, তোমরা ওই পার্টিকুলার ভিডিওটা কিন্তু চেক আউট করতে পারো যে তাণ্ডবের কাস্টিংটা কে আছে বা কে হতে চলেছে। তো এখন বিষয়টা সেটা হচ্ছে গিয়ে তাণ্ডবের শুটিং সেট থেকে তাণ্ডবের শুটিং কীরকম হচ্ছে তার কিছু কিছু ছবি, তার কিছু কিছু ইমেজেস কিন্তু আমাদের কাছে এসছে এবং রীতিমতো কিন্তু কালকে আসার পর ভাইরাল হয়ে গেছে। এবং সেটা কে শেয়ার করেছে? শিহাব নুরুন নবী, এবং তিনি কিন্তু তাণ্ডবে খুবই একটা ইম্পর্ট্যান্ট কাজ কিন্তু করছেন এবং তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছেন, একটা রিলস কিন্তু তিনি শেয়ার করেছেন এবং সেই রিলসে কোথাও গিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পার্টিকুলার জিনিসটা যে একটা সম্ভবত কারশেড, একটা বড় বড় লম্বা কারশেড এবং তার সঙ্গে সঙ্গে সেই কারশেডের উপরে কিন্তু একটা শ্যুট করা হচ্ছে এবং সেই শুটিংটা মেবি কমপ্লিট হয়ে গেছে এবং সম্ভবত এই রকম জায়গাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন দৃশ্য কিন্তু শ্যুট হয়। শুধুমাত্র তাই নয়, এই যে একটা প্রাইমারি ওয়েতে একটা শুটিং হলো, তার অ্যাকশন দৃশ্য শ্যুট হয়ে গেলো, একটা প্রাইমারি যে এডিটের কাজ কন্টিনিউয়াসলি যে চলছে, তার বড় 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 কম্পিউটার আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ক্যামেরা দেখতে পাচ্ছি, সেখানে হয়তো প্রাইমারি লেভেলে একটা কিন্তু এডিট করে দেখিয়ে দেওয়া হচ্ছে যে কীরকম আউটপুট পাওয়া যাচ্ছে কোথাও গিয়ে। তো এবং তার সঙ্গে সঙ্গে একটা রেডি স্টোনে আমরা কিন্তু প্রত্যেককে দেখতে পাচ্ছি, রফি ভাইকে আছে এবং তার সঙ্গে সঙ্গে আরও প্রত্যেকটা টিম মেম্বার কিন্তু এই পার্টিকুলার ফ্রেমে কিন্তু রয়েছে এবং সেই ছবিটা রীতিমতো প্রত্যেকটা ছবি রীতিমতো কিন্তু ভাইরাল এবং এই সমস্ত জিনিসপত্র কোথাও গিয়ে তাণ্ডবের হাইপটাকে অনেক অনেক গুণে কিন্তু জাস্ট বাড়িয়ে দিচ্ছে। তো এই রকম একটা ইনডাইরেক্ট প্রমোশন কোথাও গিয়ে তাণ্ডবের ক্ষেত্রে দরকার, যেটা হচ্ছে বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে। দেখা যাক তাণ্ডব কীরকম তাণ্ডব মাচাতে পারে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর কিন্তু ভিডিওস আসছে। টাটা।